আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের বহুল প্রতীক্ষিত সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি কবে দেবে, তো আপনাদের সেই সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, যারা আবেদন করতে চান, তারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা অনেকে আপনাদের বয়স বের করতে পারেন না, তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের বয়স মানে জন্মসালটা আমাদের কমেন্ট বক্সে লিখে দেন, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদের বয়সটা বের করে দিতে পারবো। এবং আরেকটি কথা, সেটি হচ্ছে যে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশন প্রয়োজন, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনারা আমাদের যে চূড়ান্ত সাজেশন লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষা সেটি পেয়ে যাবেন। তো সেই সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সেই সার্কুলারটি দেখিয়ে দেওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আরেকটি কথা, যারা আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে আবেদন করে দিতে পারবো। যদি আপনারা যে আবেদনের যে ফি প্রয়োজন এবং আমাদের আবেদন করার জন্য যে একটা ফি প্রয়োজন সেটি আমাদেরকে সেই টাকাটি পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে আবেদন করে দিতে পারবো। তো চলুন সেই সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো আপনাদের সেই বহুল প্রতীক্ষিত সার্কুলার দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। এখানে আপনাদের আবেদনটি শুরু হবে, এখানে দেখতে পাচ্ছেন এস এম এস ও অনলাইনের মাধ্যমে আপনাদের মূলত আবেদনটি করতে হবে। তো এখানে আবেদনটি শুরু হবে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল থেকে, আপনাদের আবেদনটি শেষ হবে, শেষ তারিখ দেখতে পাচ্ছেন একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন কত টাকা আবেদন ফি সেটি প্রথমে দেওয়া আছে। এখানে আবেদন দেখতে পাচ্ছেন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি এ আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্য, সন্তান এসএস এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে আপনাদের এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট আপনাদের তিনশো টাকার প্রয়োজন হবে। ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা আপনাদের কর্তন করা হবে। মোট তিনশো টাকার প্রয়োজন হবে আবেদন করার জন্য। তো এখানে আপনাদের যে দুইটি ট্রেডে লোক নেওয়া হবে সেটি দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে সাধারণ ট্রেড, এখানে আপনারা মহিলা ও পুরুষ দুজনেই আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বয়সের প্রয়োজন হবে একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে, সতেরো বছর এর কম এবং বিশ বছরের বেশি হবে না, অর্থাৎ আপনাদের সতেরো থেকে বিশ বছরের মধ্যে বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান এবং মাদ্রাসা কারিগরি এবং উন্মুক্ত থেকে আপনাদের পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনারা পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনাদের বয়সের প্রয়োজন হবে একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনাদের বয়স সতেরো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হলে হবে না। এবং শুধুমাত্র ড্রাইভিং পেশার ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হলে যাদের ড্রাইভিং পেশার অভিজ্ঞতা রয়েছে তারা সতেরো থেকে বাইশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল এক অনুযায়ী আপনাদের ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো যাদের যারা কারিগরি আপনি আবেদন করতে চান তাদের ক্ষেত্রে আপনাদের তিন মাস মেয়াদী যে ট্রেড কোর্স সনদ রয়েছে সেটি আপনাদের প্রয়োজন আবেদন করার ক্ষেত্রে। এবং বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীগণ অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য যে শারীরিক যোগ্যতার প্রয়োজন সেটি হচ্ছে যে আপনাদের এখানে আবেদন করার জন্য অবশ্যই উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য আপনাদের পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন শুরু করতে পারবেন। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনাদের উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি এবং বিভিন্ন আপনাদের ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে আপনাদের পাঁচ ফুট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের ওজনের প্রয়োজন হবে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি এবং আপনাদের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি ওজনের প্রয়োজন হবে। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। তো এখানে আপনাদের যে পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে হবে সেটি হচ্ছে যে প্রথমে স্বাস্থ্য পরীক্ষায় আপনাদের যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা আপনাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং আপনাদের সাঁতার জানা অত্যাবশ্যক, আপনাদের ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার কাটতে হবে। তো এখানে আপনাদের ভর্তির সময় যে যে কাগজপত্রগুলো প্রয়োজন অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে, সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা এগুলো ভালোভাবে দেখে নেবেন। সেটা হচ্ছে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে এবং তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে এবং আপনাদের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র, আপনাদের যে প্রশংসাপত্র রয়েছে সেটি নিয়ে যেতে হবে এবং এসএসসি পরীক্ষায় প্রবেশপত্র। এবং এখানে টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য এটি প্রযোজ্য। টেকনিক্যাল ট্রেডে প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্স যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি এবং ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ এবং এখানে অভিভাবকের সম্মতির সূচক সনদপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। আপনাদের এক কথায় সেটি হচ্ছে যে অভিভাবকের যে সম্মতিপত্র প্রয়োজন সেটি নিয়ে যেতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া আপনাদের জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, যে আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে যে নাগরিক ও চারিত্রিক সনদপত্র দেয় সেটি নিয়ে যেতে হবে। এবং এখানে আপনাদের নিজ জন্ম নিবন্ধন এবং সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে আপনাদেরকে দুটি নিয়ে যেতে হবে। এবং আবেদন করার জন্য আপনাদের জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র দুটির প্রয়োজন হবে। এবং এখানে আপনাদের পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে এবং আপনাদের সদ্যতলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। এখানে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড হবে পটভূমি হবে নীল এবং আকাশি রঙের অথবা পরিধেয় পোশাক, আপনার আপনারা যে পোশাক পরিধান করবেন সেটির রং হতে হবে হালকা। এই পোশাকে আপনাদেরকে ছবি তুলতে হবে। এবং এখানে আপনাদের সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক এবং সাঁতার নির্ধারিত দিনে হবে। এখানে আপনাদের লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় রয়েছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান কর্তৃক আপনাদের সিটি কর্পোরেশন বাবদ যে আপনাদের সনদপত্র দিয়ে থাকে সেটি নিয়ে যেতে হবে। এবং এখানে আপনাদের নির্বাচন পদ্ধতি সেটি হচ্ছে যে স্বাস্থ্য পরীক্ষা, তারপরে হচ্ছে শারীরিক পরীক্ষা, তারপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা আপনার হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, এই বিষয়ের উপর আপনাদের লিখিত পরীক্ষা হবে। এখানে আপনাদের সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনাদের প্রার্থী সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এখানে আরও বিস্তারিত এগুলো দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। এবং এখানে নিচে যে আপনাদের জেলা কোড দেখতে পাচ্ছেন, আপনাদের আবেদনের সময় এই জেলা কোডগুলোর প্রয়োজন হবে এবং আপনারা কিভাবে আবেদন করবেন সেটি এবারে দেওয়া আছে। তো আপনারা যারা নিজে নিজে আবেদন করবেন তারা এ পাশে দেখতে পাচ্ছেন, এখানে ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন। এখানে আপনাদের যে আবেদনের নিয়মাবলী সেটি এখানে দেওয়া আছে। এবং যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে সেই আবেদনের নিয়মাবলীগুলো দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।